সবাইকে shamim tips স্বাগতম। বন্ধুরা, টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি নর্মালি চিন্তা করেন, আমরা যখন ইউটিউবে কোনো মনিটাইজেশন অন করতে যাই, অ্যাপ্লাই করতে যাই, তখন কিন্তু ইউটিউবে বলে দেয় যে আপনার ইমেলটাকে টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য, অর্থাৎ আপনার যে জিমেলটার মধ্যে আপনার চ্যানেলটি বা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে থাকবে সেটি যাতে সুরক্ষিত থাকে। আর এটি যদি সুরক্ষিত না হয় তাহলে কিন্তু ইউটিউবের তরফ বলে দিচ্ছে যে এটা আপনার জন্য সুরক্ষিত রাখা দরকার। যদি সুরক্ষিত না হয় তাহলে আপনার মনিটাইজেশন পাবেন না। সেমভাবে ফেসবুকে এখন যে টু স্টেপ ভেরিফিকেশন এই জিনিসটা লাগবে, কারণটা হচ্ছে আপনার যে আর্নিংসটি রয়েছে আপনার প্রোফাইলের সিকিউরিটি নিশ্চিত করার জন্য আপনাকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে মাস্ট। টু স্টেপ ভেরিফিকেশন না করলে আপনার প্রোফাইল রিভিউতে গেলে আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। তাই প্রথমেই আপনাকে টু স্টেপ ভেরিফিকেশনটা করে নিতে হবে। তাই এই ভিডিওটা দেখার পরে আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা করে নিন, করে নিলে আপনার জন্য কাজে লাগবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। এই যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনটার মধ্যে সর্বপ্রথম ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস একটা আইকন রয়েছে, এই আইকনটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটার মধ্যে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে change password, two factor authentication and save log in. আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটার মধ্যে ক্লিক করতে হবে। ধরুন আমার শামীম ভাই ব্লগ, এটাকে আমি টু ফ্যাক্টর অথেন্টিকেশন করব। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। এই পাসওয়ার্ডটা হচ্ছে ওই পাসওয়ার্ড যেটা আমার এখন বর্তমানে রয়েছে, এই পাসওয়ার্ডটাই আমাকে এখানে দিতে হবে। নিচে কি লেখা রয়েছে দেখুন, for your security please re enter your password to continue, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে এখানে কন্টিনিউ করতে বলছে। সো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে এখানে এই যে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর দেখুন এভাবে চলে আসবে সিকিউর হোয়াটসঅ্যাপ মেসেজ। এই যে আমার একটা মেসেজ কিন্তু চলে আসছে, তো আমি এই কোডটা দিয়ে দিব, কিন্তু কোডটা দিয়ে দিয়েছে আমার এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু একটা মেসেজ দিয়েছে, অথবা ফোনও করতে পারে। এই কোডটা জাস্ট আপনি এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখন কিন্তু আপনাকে মেইন কাজটা করতে হবে। এখন authentication apps recommended, we will recommended an apps to download if you, এটা লাগবে না, S M S or WhatsApp app, এইটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পর এই নেক্সটে যাবেন। আসার পর আপনি কিন্তু একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। যেমন আমার একটা ফোন নাম্বার কিন্তু উপরে দেওয়া আছে, আপনি যদি ফোন নাম্বার না থাকে অবশ্যই ফোন নাম্বার কিন্তু দিবেন এবং ইমেলও আপনাকে কিন্তু দিয়ে রাখতে হবে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এখানে এন্টার মোবাইল নাম্বার দিতে বলছে, তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিই। এই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সিলেক্টেড কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, তো আমি এখানে কান্ট্রি সিলেক্ট করে দিই।
বাংলাদেশ, এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি কিন্তু আমার মোবাইল নাম্বার কী আছে জানি না, যে মোবাইল নাম্বারটা আমার এখন দরকার এটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি। কোনটা আছে আপনার মোবাইল নাম্বার সেটা যদি আপনি না জানেন তাহলে এইভাবে চেঞ্জ চাপ দিয়ে এখানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এইভাবে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আমার ফোন নাম্বারে কিন্তু একটা এস এম এস কিন্তু চলে আসছে। এই এস এম এসের মধ্যে কোড কিন্তু দেওয়া আছে, তো এই কোডটাই আপনি কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। এখানে কোডটা বসিয়ে দেওয়ার পর এখানে এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখুন two factor authentication is on, অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু এখন আমার অন হয়ে গিয়েছে। যেহেতু টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হয়ে গেছে, এখন যদি আমার প্রোফাইলটা কেউ হ্যাক করতে চায় অথবা কেউ লগ ইন করতে চায় তাহলে আমাকে পাসওয়ার্ডের পাশাপাশি পাসওয়ার্ড যদি সে জানেও আমার এখানে কিন্তু একটা এস এম এস দিবে, এস এম এস থেকে ভেরিফাই করে তারপরে কিন্তু এখানে লগ ইন করতে পারবে। তাই দুইটা স্টেপে তাকে ভেরিফাই করতে হবে, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে জাস্ট আমি ডান দিব। এখানে দেখুন কি বলছে, use this phone number to help make connections and see ads that's are more relevant. You can use this phone number to help connect people and provide and improves ads for you and others on Facebook company product. This is number will receive S M S notification only you see the number of your profile. আপনি এটাকে ইউজ this number দিতে পারেন, সমস্যা নাই, অথবা not now দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলটিকে টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন। কারণটা হচ্ছে বলা তো যায় না, ফেসবুকে যদি মনিটাইজেশন অন হয়ে যায় আপনার প্রোফাইলটা কিন্তু রিস্কে থেকে যাবে, তখন কিন্তু আপনাকে এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতেই হবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।